আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত islamic video পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওতে আমরা আলোচনা করব উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু এর সংক্ষিপ্ত জীবনী পর্ব টু। চলুন ভিডিওটি শুরু করা যাক। পয়েন্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ। সিরিয়া থেকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যাবর্তনের পর হিসাব নিকাশ করে আমানত সহ এত বেশি পরিমাণ অর্থ তিনি পেলেন যা ইতিপূর্বে কোনো দিনই পাননি। অধিকন্ত দাস মায়সারা কথাবার্তা থেকে হজরতের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টভাষিয়া, সত্যবাদিতা, উন্নত চিন্তা ভাবনা ও আমানতকারী ইত্যাদি বিষয়ে অবগত হওয়ার পর তিনি এত বেশি প্রভাবিত হন যে নিজের দাসী নাফিসা বিনতে মুনাব্বিহ এর মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট সরাসরি বিয়ের পয়গাম পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়টি পৈতৃক আবু তালেবের সাথে আলোচনা করেন। আবু তালিবও ব্যাপারে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর পৈতৃকের সাথে আলোচনার পর বিয়ের প্রস্তাব পেশ করেন। এক শুভক্ষণে আল্লাহর অনুপ্রাপ্ত গ্রহণে দুই বান্দা ও বান্দির পবিত্র বিবাহ সন্ধানে আবদ্ধ হয়ে যান। এই এই বিয়ের মোহরানা ছিল বিশটি উট। এ সময়ে বিবি খাদিজার বয়স ছিল চল্লিশ বছর আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ বছর। খাদিজা রাদিয়াল্লাহু জীবদ্দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো মহিলাকে বিবাহ করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানদের মধ্যে সর্বনিকৃষ্ট ইব্রাহিম ব্যতীত অন্যান্য সকলেই ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহুর গর্ভজাত। নবী দাম্পত্যের প্রথম সন্তান ছিলেন কাসেম। অতঃপর যথাক্রমে জন্মগ্রহণ করেন জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতিমা ও আবদুল্লাহ। দু দুই পুত্রের বাল্যকাল ব্যবস্থায় মৃত্যুবরণ করেন। তবে কন্যাদের মধ্যে সকলেই ইসলামের সুখ পেয়েছেন, মুসলমান হয়েছেন এবং মুহাজিরের মর্যাদা লাভ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তার অবদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু ছিলেন আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত স্বরূপ। দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আল্লাহর নবীকে সাহচর্য দিয়ে, সেবা যত্ন দিয়ে, বিপদ আপদে সাহস ও শক্তি জুগিয়ে, অভাব অনটনে সম্পদ দিয়ে, প্রয়োজন মতো প্রেরণা ও পরামর্শ দিয়ে শিশু ইসলামের লালন পালনের ক্ষেত্রে তিনি যে অসামান্য অবদান রেখেছেন, ইসলামের ইতিহাস তা অতুলনীয়।
তার সম্পর্কে বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সময় লোকেরা আমাকে মিথ্যাবাদী বলেছিল তখন তিনিই আমাকে সত্য বলে মেনে নিয়েছিলেন। যখন অপরেরা আমাকে প্রত্যাখ্যান করেছিল তখন তিনি আমার ওপর আস্থা স্থাপন করেছিলেন। যখন অন্যরা আমাকে বঞ্চিত করেছিলেন তখন তিনি আমাকে তার সম্পদে অংশীদার করেছেন এবং আল্লাহ আমার জন্য সব স্ত্রীর মাধ্যমে আমাকে কোনো সন্তান দেননি, কিন্তু তারই মাধ্যমে আমাকে সন্তান দান করেছেন। নবুয়ত লাভের কয়েক বছর পর থেকে হেরা গুহায় ধ্যানমগ্ন স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি খাদ্য পানীয় ব্যবস্থা করেন। সাংসারিক চিন্তামুক্ত রেখে তার সাধনায় যেভাবে সাহায্য করেছেন, স্বয়ং ফেরেশতা জিবরাইল তার স্বীকৃতি প্রদান করেছেন। সহিহ বুখারী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে যে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিমের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট আগমন করে বললেন, হে আল্লাহ রাসূল, ইনি খাদিজা রাদিয়াল্লাহু আগমন করেছেন। তার নিকট একটি পাত্র আছে যার মধ্যে তরকারি, খাদ্যবস্তু, পানীয় আছে। যখন তিনি আপনার নিকট এসে পৌঁছাবেন তখন আপনি তাকে তার প্রতিপালকের পক্ষ থেকে সালাম বলবেন এবং জান্নাতের মাটি তৈরি একটি মহিলার শুভ সংবাদ প্রদান করবেন, যার মধ্যে কোনো প্রকার হইচই থাকবে না, কোনো প্রকার ক্লান্তি আসবে না।